হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। Welcome to my new vlog. আজকে নববর্ষতে সবাই আমরা হালখাতা করতে বেরোই, তো আমিও নববর্ষে একটু ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম এবং দুটো দোকানে যাওয়ার ছিল, সেই জন্য বেরিয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি, আমার বোনের মেয়ে আর আমার ছেলেকে নিয়ে, আর আমার হাজব্যান্ড রয়েছে। এত গরম লেগে গেছে, গিয়েই আমরা প্রথমেই জুসের দোকানে দাঁড়িয়ে পড়েছি। এই যে দেখো এখানে ম্যাঙ্গো জুস, আমরা দোকানের কাছাকাছি চলে গেছি এবং তারপরে আমরা ম্যাঙ্গো জুসের দোকানে দাঁড়িয়ে, মানে ম্যাঙ্গো জুস সরি, সব রকম জুসের দোকানের সামনে দাঁড়িয়ে জুস আর লস্যি নিয়ে নিয়েছিলাম। যদিও লস্যিটা শেষ হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা করেছিলাম। আর তারপরে মিল্কশেক করা হচ্ছিলো বোনের মেয়ের জন্য। তারপরে এই যে পরশমণি জুয়েলার্স, আমরা পরশমণি জুয়েলার্স জুয়েলার্সে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম এবং আমরা গেটের থেকে ঢুকছিলাম। ঢুকে এবার খুব তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম, কারণ আবার আর একটা দোকানে যেতে হবে, সেটা আর একটা প্রান্তে আর কি। তো খুব তাড়াতাড়ি করে ঢুকে এসেছি, কিন্তু ওদের এখানে এই যে আমার হাজব্যান্ড, ওখা ওদের ওখানে এতটাই সিকিউরিটিটা বেশি, যার জন্য আমাদের ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দেয়, মানে পারমিশন দেওয়া হয়নি। হ্যাঁ, ওখানে ঢুকতে পারিনি, যার জন্য ভেতরটা শ্যুট করতে পারিনি। দেখতে পাচ্ছি খুলে দিয়েছে দরজা। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে আমাদের পরের জুয়েলার্স ধর জুয়েলার্সে চলে গিয়েছিলাম। ধর জুয়েলার্সে গিয়ে দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমে যে সামনে যে ভদ্রলোক রয়েছেন ঘেমে পুরো জল, আর ভেতরে ঢুকিনি কোনো রকম, মানে সামনে থেকে গিয়েই একটু দাঁড়িয়ে প্যাকেট নিয়ে বেরিয়ে এসেছি, বেরিয়ে চলে এসেছি। তো তারপরে বেরিয়ে চলে এসে অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে রাতে ডিনার সারার জন্য রেড কার্পেট আমাদের পাড়ায় কাছাকাছি আর কি, রেড কার্পেটে চলে গিয়েছিলাম। রেড কার্পেটে গিয়ে দেখলাম ফাঁকাই আছে, কোনো অসুবিধা হয়নি। যাওয়ার পরে প্রথমেই নিয়ে নিয়েছিলাম স্যুপ। স্যুপ নেওয়ার পরে এটা ঝাল ছাড়া, তাই জন্য বাচ্চাদের খেতে খুব সুবিধা। তারপরে তন্দুর নিয়েছিলাম স্টার্টারে। তারপরে তন্দুর তো দুজন খুব মজা করে খাচ্ছিলো। তারপরে ফ্রাইড রাইস আর চিলি ফিশ নিয়েছিলাম। তারপরে আমরা নিয়েছিলাম নান, বাটার নান নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট সেরে নিয়েছিলাম। আর আরও দুটো একটা ডিশ ছিল যেটা তোলা হয়নি। তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে ঘরে এসে আগে দেখে নিলাম যে কি কি আমাদের গিফট করেছে। এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে একটা ক্যালেন্ডার দিয়েছিল, তারপরে মিষ্টির প্যাকেট দিয়েছিল, ভিকারামের মিষ্টির প্যাকেট, তারপরে সোনপাপড়ি, তারপরে একটা ব্যাগ দিয়েছিল, ধর জুয়েলার্স থেকে একটা সুন্দর ব্যাগ দিয়েছিল। সেটা দেখে তো আমার খুব মন খুশি হয়ে গেছিলো। আমার মা বলছে ওটা আমারই ব্যাগ। তো যাই হোক, তারপরে আমরা কিছু ফটোশ্যুটও করেছিলাম, সেগুলো তো আর পোস্ট করা হয়নি, তাই জন্য ভাবলাম ভিডিওতেই দিয়ে দিয়ে যে আমরা সব ফটোশ্যুট করেছিলাম। ফটোশ্যুট করে এবার আমরা এইভাবেই নববর্ষ কাটিয়েছিলাম। তো thank you for watching, tata, bye bye, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you for watching.